জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ হচ্ছে 10ই মার্চ 2025 সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আজকে 4 রাশি হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে কোটিপতি কিনা, আপনি আজকের দিনে আপনার ভাগ্য বদলাতে চলেছেন কিনা, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। কোন কোন জায়গা থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটতে পারে, সেই সঙ্গে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময় সম্পর্কেও আমরা আলোচনা করব। আপনার রাশি বিশেষ করে কি রয়েছে প্রত্যেকটা বিষয় জানবেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় পর্বে যাওয়া যাক। ভিডিওর শুরুতে আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয় সেটা হচ্ছে যে কি এখানে যে আমরা রাশিগুলোর কথা আলোচনা করছি বা করব, প্রত্যেক রাশির কি হয় হাজারো হাজারো মানুষ রয়েছে। তো সবাই আজকে দিনে যে লাখপতি বা কোটিপতি হয়েই যাবে এমনটা সম্ভব নয়। তবে আপনারা চোখ কান খোলা রাখবেন। আপনাদের রাশির নাম থাকলে আপনি অর্থপ্রাপ্তি করতে পারেন, আপনার অর্থপ্রাপ্তি ঘটতে পারে। তবে আপনি কোটিপতি হবেন কি হবেন না সেটা আপনার নির্ধারণ করবে আপনার জন্মছক। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র তিনটি গ্রহের যোগ ভালো না থাকে, তাদের দৃষ্টি ভালো না থাকে, তার যদি সেরকম পজিটিভ কিছু না যোগ সংযোগ তৈরি করে, তাহলে কিন্তু আপনি হবেন না। তো সেটা একটু আপনারা মিলিয়ে দেখে নেবেন। তো আপনার রাশি যদি রয়েছে আপনি আজকে নিশ্চিত ভাগ্যবান হবেন, কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি হয়তো ঘটতে পারে। তো সেটা সম্পর্কে এবারে আলোচনা করব। তো সবার প্রথম যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে মিথুন রাশি। আজকের দিনেও মিথুন রাশির জাতক জাতিকাদের সময়কাল খুব ভালো যাচ্ছে। মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার উপরে বেশ ভালো থাকবে। আপনার আজকে ইনকামের জায়গাটা অত্যন্ত সচ্ছল এবং ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনার টাকা পয়সা কোনো জায়গায় খুব আটকে রয়েছে, অনেক চেষ্টা করেছেন কিন্তু রিকভারি হয়নি, সেটা এবারে হয়ে যেতে পারে। পৈতৃক কোনো ব্যবসা রয়েছে কিন্তু আপনি কোনোভাবে সেই ব্যবসার জায়গাটাকে কন্ট্রোল করতে পারছিলেন না বা ভালো কিছু পরিবর্তন নিয়ে আসতে পারছিলেন না, বা ব্যবসায় অনেক কিছু করেছেন কিন্তু ফল ভালো আসেনি। তো এবার কিন্তু আজকে হঠাৎ করে সেই জায়গা থেকে কোনো সুখবর আপনি পেতে পারেন, বা আপনি নিজস্ব যদি কোনো ব্যবসা শুরু করবেন প্ল্যান করছেন সেটা করে নিতে পারবেন, বা আপনার আজকে ব্যবসা শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুব ভালো, আপনি অবশ্যই আজকে দিনে বিদেশে যাওয়ার সুযোগ পেয়ে যাবেন। বৈদেশিক কোনো টাকা পয়সা আটকে ছিল, অনেক যোগাযোগ করার পরেও হচ্ছিলেন না, সেগুলো কিন্তু এবার আজকে হয়ে যেতে পারে। উপহার স্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে।
সেটা আপনার প্রিয় মানুষের কাছ থেকে হতে পারে, বন্ধু বান্ধবের কাছ থেকে হতে পারে, আত্মীয় স্বজনের কাছ থেকেও হতে পারে। মোট কথায় যোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। আপনি অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি যোগ হিসাবে গণ্য হবে। তো অবশ্যই আপনারা সেটা গুরুত্ব দিয়ে রাখবেন। এখন আমরা আলোচনা করব পরবর্তী রাশি। ততক্ষণে আপনি অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, জয় মা ধনলক্ষ্মীর জয়। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো কাটবেনই, যারা কাটেন না কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে পেতে পারেন। তবে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করছি, অবশ্যই আপনারা দেখতে থাকুন। আজকে তার দ্বিতীয় ভাগ্যবান রাশির নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনার আজকে অর্থপ্রাপ্তি, আর্থিক যোগ অত্যন্ত ভালো রয়েছে। আপনি খুব ভালোভাবে ইনকাম করতে পারবেন। পুরনো কোনো পৈতৃক সম্পত্তি, ব্যবসা আপনার কিন্তু আজকে দিনে লাভ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা যদি কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, ওটা আপনার আজকে রিটার্ন চলে আসার সম্ভাবনা খুবই ভালো। আপনি কোনো ব্যবসাতে ইনভেস্টমেন্ট করেছেন, আপনি সে জায়গা থেকে ব্যবসায় ভালো রিটার্ন পাবেন। Share market, trading, mutual fund, SIP এই ধরনের কোনো ব্যবসায়িক জায়গায় যদি আপনি ইনভেস্টমেন্ট করে রেখেছেন, সেই জায়গা থেকেও কিন্তু আপনার ভালো ফল আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বন্ধু বান্ধবের সাপোর্ট আপনি খুব ভালো পাবেন। হঠাৎ করে কোনো বন্ধু বান্ধবের সহযোগিতা পেয়ে যেতে পারেন, বা আপনার আজকে পারিবারিকভাবে আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন। পিতার সঙ্গে আপনার বেশ ভালো সম্পর্ক থাকবে। পিতার সঙ্গে আজকে আপনি বেশ ভালো কোনো কাজ শুরু করতে পারবেন। কোনো ব্যবসায়ী থাকলে আপনার সে ব্যবসা আপনার দায়িত্বে আসতে পারে সম্পূর্ণরূপে। তো এটাও কিন্তু আপনাদের জন্য একটা বড় প্রাপ্তি যোগ রয়েছে। আর আজকে আপনার পুরনো কোনো হারিয়ে যাওয়া জিনিস আবারও ফিরে পেতে পারেন সম্ভাবনা রয়েছে, সেটাও কিন্তু আপনার জন্য একটা বড় ধরনের প্রাপ্তি হিসাবে আপনারা কিন্তু নিতে পারেন। আর আজকে আপনার পৈতৃক কোনো ব্যবসা নিয়ে আপনি কিন্তু একটা সফলতার চূড়া অবধি যেতে পারবেন, এমনটা সুযোগ তৈরি হচ্ছে। বৈদেশিক কোনো যোগাযোগ আপনার হতে পারে, বৈদেশিক কোনোভাবে কন্ট্যাক্ট হতে পারে, যার কারণে আপনার ব্যবসার জায়গায় বড়সড় লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি তো কাটেন, আপনার তো কাটবেনই, ফাটকা জায়গা থেকে আপনার আজকে অর্থ আসার যোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। ফাটকা জায়গা থেকে আপনার ইনকাম খুবই ভালো হবে। আর আজকে আপনার বন্ধু বান্ধবের সাপোর্ট খুবই ভালো রয়েছে, বন্ধুদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। আপনি আজকে দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, তবে সেটাই আপনার জন্য প্রাপ্তিযোগ হিসাবে যদি গণ্য হবে, তবে যদি আপনি সেটা খরচ করে ফেলেন, তবে সেটাকে আরও বেশি কার্যকরী করাতে বা মাতা লক্ষ্মীর সংকেত হিসাবে যদি মান্যতা দিয়ে তাকে আজকের দিনে অবশ্যই সবুজ রঙের কাপড়ে বেঁধে বা নীল রঙের কাপড়ে বেঁধে আপনারা 5 থেকে 7 দিনের জন্য রেখে দেন পূজা অর্চনার জন্য, তারপরে সেটাকে ব্যবহার করবেন, সেই টাকা থেকে আরও বেশি অর্থপ্রাপ্তির যোগ কিন্তু আপনাদের জন্য তৈরি করবে। অতএব আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন আর কমেন্ট অবশ্যই করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি আজকের দিনে ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকে আপনার দিন অত্যন্ত পজিটিভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে আপনার ভাগ্যের চাকা বদলে যেতে পারে। আজকে আপনার হঠাৎ করে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। চাকরির জায়গায় হঠাৎ করে কোনো সুযোগ আসতে পারে, নতুন কোনো চাকরির যোগাযোগ বা ভালো কোনো জায়গায় কাজের সুযোগ আপনি কিন্তু পেয়ে যেতে পারেন, বা ব্যবসায়িক কোনো কোনো সুযোগ আপনি কিন্তু পাচ্ছেন। ব্যবসা ক্ষেত্রে যোগাযোগটা আপনার খুবই ভালো থাকতে পারে। কোনো বৈদেশিক যোগাযোগ আপনার হতে পারে, বা আপনার ব্যবসার জায়গায় কোনো রকম টাকা পয়সা আটকে ছিল ওটা আপনার হঠাৎ প্রাপ্তি ঘটতে পারে। সম্ভাবনা ভালো রয়েছে। আর আপনার বন্ধু বান্ধবের সাপোর্টও ভালো পাবেন। বন্ধুদের সঙ্গে মিলে যদি আপনি কোনো ব্যবসা বা কাজ শুরু করেছেন সেটা কিন্তু আপনাকে খুব ভালো রেজাল্টই দিতে চলেছে। আর আপনার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হবে। আপনার যদি কোনো রকম পেন্ডিং কাজ ছিল সেটাও কিন্তু আপনার ঠিকঠাকভাবে প্রাপ্তিতে যোগ সম্ভাবনা তৈরি করছে। বৈদেশিক যাত্রা যোগাযোগ ফাইনাল করবে, বা আপনি উপহার স্বরূপ কোনো প্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করবেন, সেটা আপনার মাতা পিতা ভাই বোন যে কারো কাছ থেকে হতে পারে। মোট কথা একটা প্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। আপনার আজকে মনের কথা জায়গায় আপনার কিন্তু সে জায়গায় পজিটিভ রয়েছে। আপনি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে রেখেছেন, সে জায়গায় আপনি একটা বড় সড়ো রিটার্ন পেতে পারেন, বা আপনার যে সমস্ত ক্ষয়ক্ষতিগুলো ছিল সেগুলো জায়গা থেকে আপনি একটা ভালো পজিটিভিটি লক্ষ্য করতে পারবেন। আর আজকে আপনার পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যোগ তো রয়েছে, ব্যবসা থাকলে সেটার দায়িত্ব আপনার কাঁধে চলে আসতে পারে। সম্ভাবনা খুব ভালো, আপনি অ্যাক্টিভ থাকবেন। আর আপনারা যারা লটারি কাটেন প্রতিনিয়ত, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে, আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। আর আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, এটাও আপনারা মান্যতা দিয়ে রাখলে আরও বেশি অর্থপ্রাপ্তি আপনার ঘটতে পারে। অতএব আপনি ধনুরাশির যদি জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী চতুর্থ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেই জায়গায় আজকে আপনার দিন অত্যন্ত পজিটিভ। মকর রাশি জাতকের ক্ষেত্রে আজকে বৈদেশিক যাত্রা খুব ভালো থাকবে। আপনার বিদেশে কোনো টাকা পয়সা কোনো কারণে সমস্যায় আটকে গেছিল, ওই ধরনের টাকা পয়সা প্রাপ্তিতে যোগ রয়েছে। আপনার কাজের টাকা অনেকদিন ধরে আপনি কাজ করেছেন কিন্তু কাজের টাকা পাননি, ওইটা কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে। আজ আপনার গাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। যারা হয়তো কোনো প্রপার্টি ডিলিংস করছেন বা যারা প্রমোটারি বিজনেস করেন, আজকের দিনে আপনার সেই জায়গা থেকে হঠাৎ করে কোনো ভালো যোগাযোগ এবং বড় কোনো পার্টি বা বড় কোনো ক্লায়েন্টের সাথে আপনার যোগাযোগ হওয়ার সম্ভাবনা এবং একটা বড় অঙ্কের ডিল ফাইনাল হতে পারে, যা আপনাকে হঠাৎ প্রাপ্তি মতো একটা সুযোগ দিতে পারে। ফাটকা জায়গা থেকে আপনার অর্থ আসার যোগ রয়েছে। আপনি ফাটকা বিনিয়োগও করতে পারেন, যদি যারা করেন আপনারা অবশ্যই করতে পারেন, তাহলে ভালো ফল পাবেন। তবে যারা করেন না, ইন্টারেস্ট রাখেন না, তাহলে আপনারা করবেন না। লটারি যারাও কাটেন আপনারা কাটতে পারেন, তবে যারা কাটেন না একদমই কাটবেন না। লটারি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা রয়েছে, তাই আপনারা চেষ্টা করতে পারেন। তবে যেটা বলছিলাম, আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু মাথায় রাখবেন। আর আজকে আপনার কোনো বাকি থাকা টাকা পয়সা আপনি ফেরত পাবেন বা আপনার টাকা পয়সা পরিশোধ করার সুযোগ থাকবে। আর আপনাদের এই জায়গায় কিন্তু অর্থের আনাগোনা অনেক বেশি বৃদ্ধি পাবে এবং আপনি আর অন্যান্য নতুন কোনো ব্যবসা বা নতুন কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো ফল পেয়ে যেতে পারেন। সে জায়গাটা কিন্তু দিনটি ভালো রয়েছে, আপনি ভালো থাকবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। বিদেশি কাজকর্মের ক্ষেত্রে সফলতা বেশ ভালো রয়েছে। আর আপনারা অবশ্যই চোখ কান খোলা রেখে চলবেন। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও আপনার জন্য প্রাপ্তি। তবে সেটাকে মান্যতা দিয়ে অবশ্যই আজকের দিনে হলুদ রঙের কাপড় ব্যবহার করবেন আপনি, দিয়ে তাকে বেঁধে 5 থেকে 7 দিন রাখবেন, তারপরে ব্যবহার করবেন। সেই টাকা আরও বেশি আপনাকে অর্থপ্রাপ্তিতে সহায়তা করতে পারে। অতএব আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে যাবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কি রয়েছে, সময়টা কি রয়েছে। সময় সম্পর্কে যদি আমরা বলি তাহলে আপনারা স্পেসিফিকলি যে শুভ সময়টা পেয়ে যাবেন সেটা হচ্ছে সকাল 11টা থেকে দুপুর 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। এই সময়কালে আপনারা সব ধরনের ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন। আর এবারে আপনারা বলে দিচ্ছি, আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনার জন্য আজকে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা হবে 5। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনার লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা হবে 7। আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনার জন্য লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা হবে 1। আর আপনার যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য শুভ সংখ্যাটা হবে 3। আপনি এই সংখ্যাটা আপনার রাশির যোগ মানে লটারির যোগফল হিসাবে বের করতে পারেন বা আপনার লটারির মধ্যে যেন থাকে এমন দেখে একটা লটারি আপনারা কাটবেন, ভালো ফল পেলেও পেয়ে যেতে পারেন।